আজকে আমরা দেখব আমরা কিভাবে একটা প্রফেশনাল গ্রুপ আমরা ক্রিয়েট করতে পারি। গত ক্লাসে আমরা দেখলাম যে আমরা কিভাবে প্রফেশনালভাবে পোস্ট আমরা করতে পারি বা সঠিক নিয়মে কিভাবে আমরা ফেসবুকে পোস্ট করতে পারি, টোটাল বিষয়গুলো আমরা গত ক্লাসে দেখলাম। তার ঠিক আগের ক্লাসে দেখলাম আমরা কিভাবে একটা professional Facebook business page create করতে হয়। তো আজকের যে ক্লাসটা, এটা হবে আমাদের ফেসবুক পেজের সাথে কিভাবে আমরা একটা গ্রুপ আমরা ক্রিয়েট করতে পারি। তো একটা বিষয় দেখেন, গত ক্লাসে আমরা এই ফেসবুক পেজ থেকেই ছিলাম। তো আমরা যখন এই ফেসবুক পেজটা ক্রিয়েট করি তখন দুই হাজার বিশের দিকের কথা বলতেছি, যখন আমরা দুই হাজার বিশে ফেসবুক পেজ ক্রিয়েট করতাম তখন যদি আমরা চাইতাম তাইলে আমরা এই ফেসবুক পেজ দিয়ে আমরা সরাসরি গ্রুপে আসার পর এখানে আমরা গ্রুপ ক্রিয়েট করতে পারতাম, যেটা লেখা থাকতো এখানে ডিরেক্ট ক্রিয়েট গ্রুপ। তো যদি আমরা ডিরেক্ট এই ফেসবুক পেজ থেকে গ্রুপ ক্রিয়েট করতে পারতাম তাইলে ডিরেক্ট অ্যাডমিন হয়ে যেত এই ফেসবুক পেজটা। তো এখন আর এই সুযোগটা নাই। তো দেখা যায় যে এই সুযোগটা তারপরেও আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে করতে পারেন। অনেকেই এই বিষয়টা আপনারা জানেন না বা চিনেন না বা এই সেটিংসগুলা করতে পারেন না, একটু ঝামেলার, কিন্তু আজকে যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে দেখবেন যে একদম ইজি হয়ে যাবে। তো আমি আমার ফেসবুক পেজে যদি যাই, আমার যে Freelancer Pritosh ফেসবুক পেজ, এটাই যদি আমি যাই তাহলে দেখতে পারবেন যে আমি কয়েকটা ফেসবুক পেজের আমার এই নিজের আমি এগুলোর অ্যাডমিন হিসেবে আছি। যদি আমি গ্রুপে যাই তাহলে এখান থেকে দেখেন চারটা ফেসবুক পেজের অ্যাডমিন হিসাবে আমি আছি। তো এবং এটা আপনি এখানে এসে দেখতে পারবেন। তো অ্যাডমিন দিলে এখানে কি লাভ বা কি হয়, ধরেন যে এই যে দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম যেটা আছে এই নাম দিয়ে সেম একটা কি আছে, গ্রুপ আছে। তো ইজি হয় আপনার যারা আপনাকে যারা ফলো করে তারা বা আপনাকে আপনার যারা আপডেট নিয়মিত ভিডিও দেন বা যাই করেন না কেন, আপনি যদি আপনার সেম নামে যদি আপনি একটা গ্রুপ খুলেন তাহলে গ্রুপে খুব তাড়াতাড়ি আপনার লাইক বা ফলোয়ার যারা দিবে বা মানে আপনার আপনার গ্রুপে যারা জয়েন করবে তারা খুব সহজে কি হবে আপনার গ্রুপে আপনার ওই পোস্টটাকে রিচ করবে। আর আপনার ফলোয়ার্স যারা আছে আপনার ফলোয়ার্সকে আপনি ডিরেক্ট আপনার গ্রুপে ইনভাইট করে দিতে পারবেন, ইজি হয়ে যাবে একদম। সো দেখা যায় যে আমরা এই ক্ষেত্রে খুব সহজে গ্রুপের মেম্বার বাড়াইতে পারি। আপনারা যারা গ্রুপের মেম্বার বাড়ানো নিয়ে দুশ্চিন্তায় আছেন আপনারা এটা করতে পারেন। আমি আজকের যে ক্লাসে যা দেখাই দেবো এটা। তো তার জন্য আমরা কি করব, এখন প্রথমে আমরা যাব আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজটাতে আমাদের লাইক ফলোয়ার্স কিছু নাই, গত ক্লাসে এই পোস্টটা আমরা করছিলাম। তো এখন আমরা যাব ডিরেক্ট আমাদের যে ফেসবুক পেজ দিয়ে, যেহেতু এখন এখন গ্রুপ ক্রিয়েট করা যাইতেছে না, আমরা আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে আমরা আমাদের এই যে ফেসবুক পেজটা, একটু ব্যাক করি আমি ফেসবুক পেজটাতে, এই ফেসবুক পেজটার নাম দিয়ে সেম আমরা একটা গ্রুপ আমরা ক্রিয়েট করব। তো এটা ছিল জার্মানির একটা পেজ, আমরা এখান থেকে দেখি একটু, এটা ছিল জার্মানির একটা পেজ, দেখেন লেখা আছে জার্মান ভাষায় দেয়া, এবং এটার ইংলিশে আছে, ইংলিশে আছে ওয়েট লস অ্যান্ড ডায়েট। তো weight loss and diet G R O U P group দিব আমরা ইটালির জন্য। এই যে এটা হবে আমাদের আজকের গ্রুপের নাম। সো আমরা এখন কই কই গেলাম, আমরা এখন আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আছি। এখান থেকে আমরা এখন ডিরেক্ট যাব আমাদের যে মেনু আছে এই মেনুতে যাব আমরা। মেনুতে যাওয়ার পর আমরা ডিরেক্ট এখানে পাইতেছি একটা গ্রুপ, এই গ্রুপে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে গ্রুপের নামটা দিয়ে দিলাম, যেটা আমি আগে এখান থেকে কপি করে নিচ্ছি, জার্মানি ভাষায় যেহেতু হবে, জার্মানিতে মার্কেটিং করার জন্য। তো এখান থেকে আমরা চুজ করব যে আমরা পাবলিক গ্রুপ দিব নাকি প্রাইভেট গ্রুপ। যেহেতু আমরা এটা মার্কেটিংয়ের কাজে লাগাবো, আমরা এটা পাবলিকে রাখবো। আর এখান থেকে চাইলে আপনি ইনভাইট করতে পারেন আপনার ফেসবুক এর যারা ফ্রেন্ড থাকবে তাদেরকে। আর অ্যাডমিন হিসাবে আমার এই অ্যাকাউন্টটা আছে। সো আমরা এখান থেকে ডিরেক্ট ক্রিয়েটে ক্লিক করব, একটু সময় নেবে। ওকে, সো ক্রিয়েটে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারতেছি মেম্বার হিসেবে শুধুমাত্র আমিই আছি। তো আমরা আমরা এখন কি করব, আমাদের ফার্স্ট কাজ হবে আমাদের এই ফেসবুক যে এখানে দেখেন এখন বর্তমানে কোনো কিছু লেখা নাই, ঠিক আছে। সো এটার অ্যাডমিন এটাই, এই অ্যাকাউন্টটা। তো যখন আমরা কানেক্ট করতে পারবো আমাদের ফেসবুক পেজের সাথে ঠিকঠাক মতো, তখন এখানে এখানে লেখা থাকবে, এখানে ওই পেজের নামটা লেখা থাকবে এবং ওই পেজে গেলে আপনি এই গ্রুপটা পেয়ে যাবেন। ওই ক্ষেত্রে আপনি পেজে পেজ থেকে যখন আপনি কোনো কিছু পোস্ট করবেন, ডিরেক্ট আপনি এখানে খুব সহজে কি করতে পারবেন, শেয়ার করতে পারবেন। তো আমরা এখন কই যাব, এখান থেকে যাব আমরা আমাদের এই যে ফেসবুক পেজ যেটা আছে এই ফেসবুক পেজে যাব। পেজে যাওয়ার পর আমরা একটু ব্যাকে যাই, আবার ফেসবুকে এই অ্যাকাউন্টে আসি, জাস্ট ব্যাকে যাব আগের ইয়েতে গ্রুপটা পাওয়ার জন্য। সো এই যে দেখেন আসি কিন্তু পেজে, আর আমি জাস্ট ব্যাক করে আমি আবার গ্রুপটাতে চলে আসছি। এটাতে আমি কিন্তু জয়েন করে নাই এই পেজ দিয়ে। সো আমি এখানে জয়েন গ্রুপ দিব, দেওয়ার পর দেখেন আমি এখান থেকে জয়েন হয়ে গেছি। আমাদের মূল টার্গেট হলো আজকে আমাদের ফেসবুক পেজের সাথে আর আমাদের গ্রুপের সাথে পেজটাকে অ্যাফিলিয়েশন করাবো। সো আমরা এখান থেকে এখন আবার যাব আমাদের অ্যাকাউন্টে, কারণ আমরা এখন জয়েন হয়ে গেছি। এখন আমরা আমাদের এই অ্যাকাউন্টটাকে, এই এই ফেসবুক পেজটাকে আমরা অ্যাডমিন দিব। ডিরেক্ট আমরা গেলাম আমাদের প্রোফাইলে, যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টে যাই, গ্রুপে গেলাম, অ্যাকাউন্ট থেকে এখন আছি আমি গ্রুপে, গ্রুপ থেকে আপনি পিপলে যাবেন। এখন ধরেন আপনার দুই মিলিয়ন বা পঞ্চাশ হাজার বা এক লাখ আপনার গ্রুপ মেম্বার আছে, আপনি যে কোনো একটা পেজকে চাইতেছেন আপনি এফিলিয়েশন করার জন্য, তাহলে আপনি এখানে জাস্ট সার্চ দিবেন, ওই পেজের নামটা লিখে তাহলে পেয়ে যাবেন। সো এখানে থ্রি ডট মেনু থেকে আমরা কি করবো, এখন আমরা এখান থেকে অ্যাডমিন রিকোয়েস্ট পাঠাবো, ইনভাইট পাঠাবো আমরা আমাদের পেজকে।
ডিরেক্ট ইনভাই ইনভাইটেশন পাঠানোর পর আমরা যাব আমাদের ফেসবুকের পেজে, তারপরে আমরা ডিরেক্ট এখান থেকে কনফার্ম করে নেব। ওকে, ডিরেক্ট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন আমরা আবার কি করবো, এখন আমরা আবার আমাদের ফেসবুকের প্রোফাইলে যাব। ফেসবুকের প্রোফাইলে আসার পর এখান থেকে আমরা আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে কিন্তু দেখতে পারবো যে গ্রুপে কিন্তু দেখতে পারবো দুইটাই অ্যাডমিন। এখন মেন কাজ হলো আমাদের, আমরা এখান থেকে যাব গ্রুপ সেটিংসে। গ্রুপ সেটিংসের যা যা বিষয় আছে এগুলো আমরা একটু দেখে নিব। এখান থেকে নেম অ্যান্ড ডেসক্রিপশন যে বিষয়টা আছে এখান থেকে আপনার নাম দিতে পারবেন, ডেসক্রিপশন চাইলে আপনি লিখতে পারেন। তো জার্মানি ভাষায় আপনি এখান থেকে গুগল ট্রান্সলেট আছে, কোনো সমস্যা নাই। আমরা জার্মানিতে মার্কেটিং করবো যেহেতু জার্মানিতে আমরা এখানে ডেসক্রিপশন দিয়ে দিলাম। আর এখান থেকে আপনি প্রাইভেসি থেকে আবারও চেঞ্জ করতে পারবেন চাইলে, এখানে আমি পাবলিকে রাখবো। আর এগুলো কিচ্ছু করতে হবে না। লোকেশন আপনি আপনার লোকেশন সেট করতে পারেন। আর এখান থেকে দেখেন যে আপনি W W dot Facebook dot com slash আপনি আপনার গ্রুপের যে নামটা দিবেন, এখান থেকে আপনি আপনার গ্রুপের নামটা দিয়ে দিতে পারেন, W W dot com group group slash, তারপরে আপনি আপনার এই নামটা দিয়ে দিবেন। এখানে নতুন আপডেট আসছে, যদি আপনি দেখেন এখানে আমি কোনো কিছু করি নাই, ডিরেক্ট এটা কপি করে নিয়ে আসছি, যা যা স্পেস আছে বা এটা সব কিছু এখানে উঠে গেছে এবং আমার এটা কেউ ইউজ করে না এখন পর্যন্ত। আমি ডিরেক্ট সেভে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট গ্রুপের কালার যদি বাই ডিফল্ট রাখতে চান বা যাই ইচ্ছা রাখতে চান এখান থেকে রাখতে পারেন। এবং বেজেস যা আছে এগুলো যেভাবে আছে এভাবেই থাকবে, এগুলো কোনো সমস্যা নাই, কিছু করতে হবে না। তো মেন কাজটা হলো এখানে গ্রুপ এফিলিয়েশন। এই গ্রুপ এফিলিয়েশনটাতে আমরা কি করব, এডিটে ক্লিক করব, এখান থেকে আমরা এটাকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করার পর দেখেন, অ্যালাউ করার পর ডিরেক্ট এইটা এটা যেহেতু এখন দেওয়া আছে, আপনি চাইলে এটা করতে পারেন, এটা করতে পারেন। আর তো আমাদের মেন ক্লাসটাই ছিল এটা নিয়ে যে গ্রুপটা এফিলিয়েশন কীভাবে করাবো। তো গ্রুপটা ডিরেক্ট এটা অন করার পর এফিলিয়েশন মানে যেটাতে করতে চান কানেক্ট, এটা আপনি দিবেন, দেওয়ার পর আপনি সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আমরা যদি এখন আমাদের এখন যদি আমরা আমাদের পেজে যাই, পেজে যাওয়ার পর আমরা আমরা যদি এখান থেকে মোড়ে যাই, মোড়ে যাওয়ার পর যদি গ্রুপে যাই, তাহলে আমরা আমাদের অ্যাকাউন্ট আমরা আমরা আমাদের পেজের সাথে আমাদের যে গ্রুপটা, এই গ্রুপটা আমরা কানেক্ট করতে পারছি। এখন আমি এটা দিয়ে খুব সহজে ম্যানেজ করতে পারবো এবং যারা আমার ফেসবুকের পেজ ভিজিট করবে তারা চাইলে আমার গ্রুপে সরাসরি চলে আসতে পারে। তাহলে দেখেন গ্রুপ বাই এই যে এটা দেয়া আছে, ঠিক আছে, বুঝতে পারছেন? তারপরে আমরা এখান থেকে গ্রুপ সেটিংসে যদি আসি, গ্রুপ সেটিংস থেকে আমরা কি করতে পারি, এখান থেকে যদি আমরা চাই পার্টিসিপ্যান্ট অ্যাপ্রুভাল যদি আপনি দিতে চান দিতে পারবেন, আপনি অন অফ করতে পারবেন, এটা আপনার নিজের ইচ্ছা। এখান থেকে যদি আপনি চান যে আমার গ্রুপে শুধুমাত্র প্রোফাইল যারা দিয়ে জয়েন করতে চায় শুধু প্রোফাইল দিয়ে জয়েন করবে, তো আমি এখান থেকে প্রোফাইল প্লাস পেজ দুইটা দিয়ে রাখলাম, যে কেউ জয়েন করতে পারবে। এখান থেকে আপনি যদি চান যে এগুলো কোনো কিছু করা লাগবে না আসলে, এগুলো যেভাবে আছে এইভাবেই আপনি রাখতে পারেন। যেহেতু আমাদের এটা মার্কেটিংয়ের জন্য, আমরা মার্কেটিং করবো এটা দিয়ে। তো ফেসবুক গ্রুপের মোটামুটি সেটিংস এতটুকুই। আপনি নিয়মিত অ্যাক্টিভ রাখবেন আপনার ফেসবুক পেজে যে পোস্টগুলো করবেন, এই ফেসবুক পেজে পোস্টটা ডিরেক্ট আপনি আপনার গ্রুপে শেয়ার করে দেবেন। তো গ্রুপের পোস্টগুলো বেশি বেশি রিচ হয়, খুব বেশি বেশি রিচ হয়। আর একটা কাজ এখন নতুন আমি দেখা দিই, আপনাদের ফেসবুক গ্রুপ যখন আপনারা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনারা যখন আপনাদের ফেসবুক পেজের সাথে যখন কানেক্ট করে দেবেন, ফেসবুক পেজে যতজন ফলোয়ার্স থাকবে ঠিক ততজনকে আপনি ইনভাইট দিতে পারবেন। যেহেতু আমাদের এই ফেসবুক পেজে কোনো ধরনের কোনো ফলোয়ার্স নাই, তো ব্ল্যাঙ্ক দেখাইতেছে। আবার এখানে আপনি একদম ইয়ে দিতে পারবেন, অটো রাখতে পারবেন, একটা নোটিফ নতুন নোটিফিকেশন আসবে। আমার এখানে যেহেতু নাই, নতুন একটা আপডেট, আপনার ফেসবুক পেজে যারা যারা লাইক করবে অটোমেটিক তারা একটা রিকোয়েস্ট পেয়ে যাবে, ইনভাইটেশন পেয়ে যাবে। সো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর ফেসবুক পেজের যে পোস্টগুলো আপনারা নিয়মিত করবেন, এই ফেসবুক পোস্টগুলো অবশ্যই করার পর বিশ মিনিটের ভিতরে আপনার যা যা কাজ আছে, শেয়ার, কমেন্ট, লাইক, রিপ্লে, হ্যাঁ বিভিন্ন গ্রুপে গ্রুপে আপনি শেয়ার, হ্যাঁ যা যা করার আছে আপনি গত যে ভিডিওটা দিলাম এটা আমি এই ভিডিওতে পিন করে দিব না, আপনারা এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করে ভিডিও পাবলিশ করবেন। আর টাইম মেনটেন করে করবেন। যখন আপনার ফলোয়ার্স বা যখন আপনার আর বেশি বেশি রিচ দেখতে পারতেছেন যে এই টাইমে পোস্ট করলে আমার বেশি বেশি রিচ আসে, এটা হইতে পারে রাত্রে বারোটা, এটা হইতে পারে সকাল দশটা, যে টাইমে রিচ বেশি আসে আপনি দেখবেন ভিতর থেকে কোন পোস্টে কোন টাইমে করলে বেশি আসে, ঠিক এই টাইমটা আপনারা ফলো করবেন পোস্ট করার জন্য। সো এতটুকু থাকবে আজকে। ওকে।